আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা বীর বাহাদুর ছিলেন তিনি, তার জীবনটা কেমন ছিল, তার লাইফ স্টাইল কেমন ছিল, তিনি তার লাইফকে কেমন করে লিড করেছেন, তিনি কতটা শক্তিশালী বাহাদুর ছিলেন, তার জীবন থেকে আমাদের শিক্ষা কি আছে, করণীয় কি আছে, আমরা আজকে জানার চেষ্টা করব।
ছিলেন কেমন ছিল, কেমন ছিল, করেছেন, ছিলেন, কি আছে
সকলেই বলেন ইনশাআল্লাহ। তার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উপাধি হচ্ছে আবু তুরাব। আবু তুরাব মানে হচ্ছে মাটির পিতা।
পিতা
এবং তার বাবার নাম হচ্ছে আবু তালেব, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, এবং তার মাতার নাম হচ্ছে ফাতেমা বিনতে আসাদ ইবনে হাশেম।
হাশেম হচ্ছে হাশেম
এবং তিনি এমন একজন সাহাবী, দুনিয়াতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত সাহাবীকে জান্নাতের টিকিট দুনিয়াতেই দিয়েছেন, তাদের ভেতরে একজন অন্যতম সাহাবীর নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী দুনিয়াতে সাহাবীকে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন সবাই। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবীর নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ওনার সবচাইতে বড় পরিচয় হচ্ছে উনি নবীজির একমাত্র আদরের মেয়ে কলিজার টুকরা ফাতেমার জামাই।
নবীজির
সুবহানাল্লাহ পড়বেন না? এবং তার থেকে, তার বংশ থেকে দুটি সন্তানের খোঁজ আমরা পাই, যারা হচ্ছেন আল হাসান ওয়াল হুসাইন।
হুসাইন
তারা দুইজন হচ্ছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। তার সন্তান হাসান এবং হুসাইন দুইজন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে।
দুইজন
পড়েন সুবহানাল্লাহ। তবে সাহাবায়ে কেরামদের মাঝে রাগী সাহাবীর নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অনেক বেশি রাগী ছিলেন, অনেক বেশি তার ক্রোধ ছিল, গরম ছিল অনেক বেশি।
হচ্ছে আগে ছিলেন অনেক বেশি।
তবে সাহাবায়ে কেরামদের মাঝে যাকে বলা হয় সিংহ, বাঘ, আসাদুল্লাহি আল গালেব, আল্লাহর সিংহ, সবচেয়ে বীর বাহাদুর, শক্তিশালী, তার নাম হচ্ছে শেরে খোদা আসাদুল্লাহি আল গালেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বা
সুবহানাল্লাহ পড়েন সবাই। তার বাহাদুরি কত বেশি, তার শক্তি, তার ভেতরে যে অসম্ভব পাওয়ার, এটা কত বেশি, এটা বোঝার জন্য আমরা কিছু ঘটনা জানার চেষ্টা করব।
বেশি তার শক্তি, যে বেশি
সকলে বলেন ইনশাআল্লাহ। উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে আল্লাহ তাআলা মুসলিমদেরকে বিজয় দান করলেন।
যুদ্ধের পরে যুদ্ধের পরে জয়দান
মুসলিমদের অবস্থান খুবই শক্ত হয়ে গেল।
হয়ে গেল।
মুসলমানদের আর্থিক অবস্থা, শক্তির দিক থেকে, রাষ্ট্রের দিক থেকে, ক্ষমতার দিক থেকে মুসলমানরা সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেল।
অবস্থা দিক থেকে দিক থেকে পৌঁছে গেল।
পক্ষান্তরে কাফেরদের পরাজয় হওয়ার কারণে কাফেররা পিছিয়ে পড়ল, কাফেররা দুর্বল হয়ে পড়ল।
পক্ষান্তরে কাফেরদের পিছিয়ে হয়ে
তো কাফেরদের তো ভেতরে জ্বালার যন্ত্রণা, মুসলমানদের অগ্রগতি কেমনে আটকে দেওয়া যায়।
কেমনে দেওয়া যায়?